বাচ্চা ছেলে তেটা বলে কে গো চাচা কেন ডাকছেন আমাদেরকে বল আবু বাকার বলে বাবা আমার দয়ার রসুন কে তোমরা এই ময়দানের দিকে এদিকে আসতে দেখেছো বলো ওই বাচ্চা দুটো ডাক দিয়ে বললো চাচা আমরা দয়ার রসুন চিনি না নবীকে চিনি না কিন্তু আমরা তিন দিন ধরে পেরেশান অবস্থায় আছি চরম চিন্তিত হয়ে আছে বলে কেন বাবা বলে চাচা ওই দেখেন গোহাটা দেখতে পাচ্ছেন জঙ্গল বলে হ্যাঁ ওই জঙ্গলের চারিদিকে আপনি কি ওটার দেখতে পাচ্ছেন বলে হ্যাঁ বলে তারা ঘাস খাছে না পাতা খাছে না দাঁড়িয়ে আছে বলে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে দিয়ে বলে চাচা ওই ধুম্বা উঠ গুলো হচ্ছে আমাদের ছাগলগুলো গুলো হচ্ছে আমাদের সারাদিন তিন দিন ধরে চাচা আজ হতে চলল ওই দুম্বা ও ছাগন রাম ঘাস পর্যন্ত খাই নাই বলুন বলে কেন রে বাবা বলে জানি না আজ তিন দিন আগে মক্কার এই রাস্তা দিয়ে একটা পাগল এসে গুহার ভিতরে এসে কান্না করেছে সুদে এতটা থেকে মাতি উম্মাতি করে কাঁদছে ওগো আমার চাচা দয়া করে পাগলটাকে একটু গুহা থেকে নিয়ে আপনাদের এলাকায় নিয়ে চলে যান সারাদিন খাই নাই আবার বাড়িতে নিয়ে যায় দুম্বাগুলোকে আমার বাড়ি থেকে সুজা চৌড়ি সে গুহার কাজে শিখা দেও ওই লোক টাকা যে ইও কাল না চাচা দয়া করে নিয়ে যান আল্লাহ বলেন না। নবী আমার না রসুনের বন্ধু আবু মাকর মাত দুই বাচ্চাকে বুকের সাথে জুড়ে ধরে বলেন বাবা আর হেমদুরিন নাম আমার রসুন এখনো জিন্দা বলুন সুবাহানার না বলো বাবা রসুল যে বেঁচে আছে এটা আমরা একটু জানতে পেরেছি সাহাবারা সবাই ডাক দিয়ে বাপ যে চলে গেলেন নবীর কাছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দায় পড়ে কান্না করেছেন আমার উম্মত জাহান্নামে যাবে আমি রসুল সহ্য করতে পারবো না আল্লাহর নবীজির বন্ধু আবু বাকার কে বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইরফাউ রাসাকা ওগো আল্লাহর নবী আর চিন্তা করবেন না কাঁদবেন না নবী আর মাটিতে সিজদা দিবেন না নবী আপনি তাড়াতাড়ি মাথা কেন উত্তোলন করুন আপনি উঁচু করুন নবী আবু বাকারের কথা শুনেন নাই ওমর হাত দিয়ে বলেন নবী আপনার সাহাবা ওমর ওগো আল্লাহর নবী আপনি আর কাঁদবেন না নবে যে তাঁতনি শেষ দা থেকে মাথা উঠা ভাই আমার বিশ্ব দরতী নবী এইভাবে সব সাহাবা কাঁদছে না রসুল উঠে না শুধু কাঁদছে না আমার উম্মা জাহান নামে চলে গেলে আমি রসুল সহ্য করতে পারব না আমি থাকতে পারব না ভাই সেই নবী জাহান নামের আগুন থেকে কি করে উম্মা বাঁচবে এই নিয়ে বাপজি রসুল তেইশ বছর কেঁদেছে আজ আমরা চিনতে পারি না ভাই এখানে অনেক বাপজি ভাই রয়েছে মা বোনারা রয়েছে রাত্রি প্রায় বারোটা বাচ্চা চললো আপনারা সকলেই জানেন যে আপনারা এই মুফতি এই বাপজি সাহেব জানেন আবেদিন সাহেব মসজিদের ইমাম আমি শুনলাম মসজিদে মসজিদটা পুরানো মসজিদকে ভেঙে আবার নতুন করা হয়েছে অনেক কাজ বাকি আছে মসজিদে দেখলাম প্লাস্টার সবটা হয়নি রং করা হয়নি দরজা লাগানো হয়নি ভাই আমরা উঠবো না ভাই আর কিছুটা বসি রাত্রি অনেক হয়েছে খাটাহাটি শরীর এটা আমো জানি তো ভাই আমার পূর্বেকার বক্তা উনি কালিশন করেছেন আপনাদেরকে কাছে আদায় করেছে পাঁচ হাজার দশ হাজার এক হাজার পাঁচ এইভাবে বাদ ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব আমাকে কমিটি ভাই তারপরে সিনেমাকে এখান থেকে দাঁত করেছেন মৌলানা মুফতি সাদিকুল সাহেব আপনাদের যে এখানকার এ মাদ্রাসার শিক্ষক উনি বলেন ইসু ভাই একটু আপনিও শেষের বেলা একটু চাইবেন দেখবেন মানুষ দিবে আমাদের মসজিদ ভাই আপনারা অনেকে দিয়েছেন বাপজি ভাই মা বোনেরা হরকতে বরকথা ইমানদার একবার দিয়ে বাপজি বন্ধ হয় না ইমানদাররা কলা গাছের মতো কলা গাছকে যত কাটবে তত বাপজি বের তাই এখানে অনেক বাপজি ভাই আছে গভীর রাত্রি আল্লাহ রব্বুল আলামিন তার ওসুল বলেছে যত রাত্রি হয় তত আল্লাহ নিচু আসবানা নেমে আসে এসে ডাক দেয় বলে বাংলা তোমরা আমার কিছু দোয়া চাও রুজি চাও আমি আল্লাহ তোমাদেরকে দেবো জাহান নামের আগুন থেকে যদি নাজাদ চাও আমি আল্লাহ নাজাদ দিয়ে দেবো তা ভাই রাত্রি অনেক হয়ে গেছে আল্লাহ নিশ্চয় আমাদেরকে দেখতে পাচ্ছেন একবারে নিচে নেমে এস তাই অনুরোধ করব ভাই আমি আপনাদের কাছে 5000 10000 চাইব না এখানে অনেক বাপজি ভাই মা বোনেরা পর্দার আড়াল থেকে শুনছে আমি দেখতে চাই ভাই একবারে অল্প বেশি নয় 1000 করে টাকা ভাই কোন আল্লাহর বান্দা দহাজার ব্যক্তি আশারায় যে মুবশরা বলা হয় আমার বিশ্বনবী দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় দহাজন ব্যক্তিকে জান্নাতের খুশখবরি শুনিয়েছিলেন আমরা যারা বলি অনেকে যে জান্নাতে সার্টিফিকেট দিয়েছিলেন সে তাদেরকে বাপজি আশারে মুবাশশারা বলা হয় ভাই উনাদের সাথ সাথে থাকার জন্য দোয়া করব আল্লাহ যেন আপনাদেরকে সেই ইন্তেকাল করার পর জন্য তাদের সাথে করে জান্নাতের জন্য রেখে দেয় বলুন আল্লাহ ভাই বেশি নাই একটা হাজার করে টাকা কোন আল্লাহর যুবক বান্দা কোন বাবজি কোন মুজাহিদ যদি আপনার কাছে না থাকে একটু ওয়াদা করুন ভাই একটা হাজার করে টাকা বেশি নয় দশ জন ব্যক্তির কাছে আমি চেয়েছি রসুন বলেছেন মাম বানালি লাহি মাসিদান বানা লাহু লাহু বায়তান ফিল জান্না রসুন বলেছে যারা মসজিদ তৈরি করার জন্য টাকা দিল তাদের জন্য আল্লাহ আখেরাতে জান্নাত তৈরি করে রাখবেন বলুন আল্লাহ আল্লাহ বুলিয়ে দেখে আবার চিন্তা করলাম যে পাঁচ হাজার পাটি মনে হয় নাই কিন্তু ভাই অল্প পানি তো বড় বড় মাছ থাকে থাকে না কথা বলো অনেক সময় থাকে এ দেখেন আমার একজন ভাই আমি এক হাজার চেয়েছি উনি এসে বলেন ভিখু আনসারী সাহেব উনি বলছেন আমি পাঁচ হাজার টাকার দাতা বলুন ভাই দেন বা না দেন একবার তকবিরটা জোর বলবেন নবী বলেছে আল্লাহু আকবার বললে বলা হয়ে যে আসমান জমিনের ফাঁকা জায়গা নেকিতে ভরপুর হয়ে যায় বলুন সুবহানাল্লাহ আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহু আকবার শব্দ বলুন তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই না বিল আল্লাহ আকবারটা বলবেন বলেন নার তকবীর ভিকু আনশারি ভাই আমার উনি বলছিলেন আমি 5000 টাকার দাতা বড় merhaba আল্লাহ তার 5000 টাকার দান কালা কবুল করুন ভাই একটু ছোট করে দোয়া করে আল্লাহুম্মা আমিন রব্বানা যলামনা আনফুসানা ওয়াইল্লামতাগফিরনা নাও ওয়া তারহামনা না না কুনার না মিনাল খাসিরিন

আমরা সকলেই গুনাগার খাকসার নাদান তোমার বান্নাও মলারে এ জালসার যজ্ঞ মুফতি সাহেবকে পর্যন্ত নিয়ে হাত উঠেছে দাঁড়িগুলো পেকে গিয়েছে মুফতি সাহেবের আয়

করবে না আয় আল্লাহ তাই তোমার বান্দাদের আল্লাহ যারা দান করছে যারা করতে পারে নাই তুমি তাদের সকলের দানকে তুমি কবুল করে নিয়ে মাওলা সকলের আত্মীয় স্বজন কবর আযাব তুমি maaf করে দাও এই দোয়াটুকু নবীর শিলা করে বলি কবুল করে নাও ওয়া সাল্লাল্লাহু তাআলা আল্লাহ করে কেন কি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাই বি রাহমাতিকা ইয়া রাহমান রাহিম বলেন আরে তাকবীর ভাই একটু আসো ভাই একটা 5টা হাজার টাকা হয়েছে ভাই আমি হাজার নয় আমি 10 জন এক হাজার করে দিয়েছি ভাই কেন অনেক যুবক ভয় শোনা আসু ভাই একটা রেস্টুরেন্টের দোকানে গিয়ে বাপজি দুটো যুবক মিলে খেতে গেলে এক হাজার টাকার উপরে বিল হয়ে যায় সেদিন আমাকে শোনা শোনাছিলেন ওই আপনার ওই আমতলার দিক থেকে কি বলে একটা রেস্টুরেন্ট খুলেছে নাম রেখেছে তেয়াস পাতা বুঝলেন আমি শুনে অবাক অdigo জল সাথে যায় যাক ওই সার ইস্ট্রেশন থেকে হয়তো অতটা লক্ষ্য করিনে তা বলছে যে হজুর একদিন যাইয়া দেখেন তা বলছেন যে ভাই সব জায়গায় ডাকিসনি ভাই তো বলছে হজর আমরা গেছিলাম আর বিরাট ব্যাপার তো বলছে যে দু টাকার ওপরে বিল হেঁসে দুজনের খাবার খেতেছি ভাই এরকম ভাবে অনেক যুবক ছেলেদের টাকা অনেক রেস্টুরেন্ট এ খরচ হয়ে যায় একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ভাই একটা হাজার করে টাকা একটু ঝটঝাট করে একটু নামটা লেখায় আর আল্লাহ কোরআন পক্ষে বলেছেন আমা খলাখন আজহাজাদ আল্লাহ বলেছেন আমি জোড়া জোড়া তৈরি করেছি এই আন ভিকো আন শারি ভাই যদি কেউ জোড়া থাকেন আর পাঁচটা হাজার টাকা ভাই আর একজন যদি থাকেন ইনশাআল্লাহ আমি একটু আবদার করছি ভাই আপনাদের কাছে যদি থাকেন তাহলে দিবেন আর যদি না থাকে তাহলে তো ভাবছা জোর করে আপনার পাওয়া যাবে না তো কমসে কম একটা হাজার করে টাকা ভাই দশ জন ব্যক্তি একটু আসি ভাই ওগো মা বোনেরাও মা বোনেরা আমি আপনাদেরকে অনুরোধ করবো মা বোন আপনারাও সে যা পারবে দুশো একশো পাঁচশো হাজার মা বোন আপনার একটু শেষের বেলায় দানের হাতটা একটু বাড়াবেন ইনশাল্লাহ আমি কমিটি ভাইকে বলবো ভাই একটু মা বোনদের গেটের কাছে গিয়ে একটু দাঁড়াবে আর একটু খাতা নিয়ে দাঁড়াবেন দেখবেন অনেকে নাম লিখাবে রহমান উনি এক হাজার টাকার দাতা আল্লাহ এক হাজার টাকার দাম কে আল্লাহ কবুল করুন বলুন লাভ এ বেনামিতে দেখ মানা কোথায় যে আল্লাহ না মোশনে দেখো একশো টাকা দিলাম একশো টাকা বলে মালা কোনো না হে নাও নেকের খাতাই মালা লিখে গো মেলাও যে আর সাথে যে নিয়াতে করিয়াছে দান দানকে কবুল কর তুমি সুবহান অগবারে দোয়া করি অগো পাক বারে মিজানেতে নেকের পান্না করে দিও ভারি আল্লাহুম্মা আমিন নারে তাকবীর ভাই আসো ভাই একটু ঝটঝট করে আসো ভাই বেশি না একটা হাজার করে টাকা ভাই কাছে না থাকলে একটু ওয়াজ করুন আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আল্লাহর রাসূল বলেছেন কিয়ামতের মাঠে সব ধ্বংস হয়ে যাবে কিন্তু মসজিদ ধ্বংস হবে না আর মাদ্রাসা এরা অক্ষত অবস্থায় আল্লাহর কাছে উঠে গিয়ে তারা সাক্ষী দিবে মাশাল্লাহ কেতাব ভয় আমার বাড়ি কোথায় এক হাজার টাকার দাতা বুলমার হবা এই কেতাব নামে দেখো বান্দ কোথায় যে ছিল কে না ছিল দেখো দানে বোঝা গেল এ আসিয়া হাজারটা গাদা নিল মসজিদ বানাবো বলিয়াও যে আসাতে যে নিয়াতে করিয়াছে দান দানকে গোপন কর তু সুমি সবাহান অগ বাড়ি তো অগনি অগ পাক বাড়ি মে জানে তে নেকির পান্না করে দিও ভারি আল্লাহ ভাই ভাই আসে আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না পনেরো মিনিট ভাই আমি একটু আপনাদের কাছে একটু অনুরোধ করবো ভাই মা সালা হাসিবুল শেখ বাপের নাম শামেদ শেখ উনিও বলছেন এক হাজার টাকার দাতা বলুন মার হাবা বলুন আরে তো বীর আল্লাহ তার এক হাজার টাকার দান কে আল্লাহ কবুল করে নিয়ে মহল্লা তুমি তার আত্মীয় স্বজন কবর আজাব তুমি মাফ করে দাও আয় আল্লাহ তুমি তার এক হাজার টাকার দান কে কবুল করে নিয়ে তার রোজা রোজগার বরকত দাও বলুন আল্লাহুম্মা আমিন ভাই একটু আসো ভাই ঝটঝট করে আসো ভাই ওগো মা বল মা বলে যে আমি অনুরোধ করব মা বলে আপনারা একটু ঝটঝট দেন আপনারা হয়তো অনেকে দিয়েছে কিন্তু ভাই আমি বলেছি ইমানদাররা কলা গাছের মতো ও আপনার কলা গাছকে যত কাটবে দেখবেন তত তা তেড়বে হয় তার মুছা ছাড়ে তার একবার দিয়ে বন্ধ হয় নাই একটু আসুন ভাই আজ আপনাদের কাছে আমি জান চাই নাই যে যুদ্ধের ময়দানে চলে এ চলেলে কথা বলি নাই আল্লাহর রাসূলের জামানায় সাহাবাইkern আমরা তারা নবীজির দরবারে তারা প্রাণ কুরবান দেওয়ার জন্য তারা প্রতিযোগিতা করতেন বলুন সুবহানাল্লাহ প্রাণ প্রতিযোগিতা দেওয়ার করার জন্য কোরবান দেওয়ার জন্য যে আমি যাব ওখানে যে মৃত্যুবরণ করব আমার বিশ্ব সেই জামানায় তারা যান দিত আর জান কিছু মান কিছু টাকা একটু আসু ভাই আমরা কেউ খালি হাতে যাব না ইনশাআল্লাহ ভাই এক টাকা যদি অসুবিধা হয় যেহেতু আগে একজন বক্তা বক্তব্য রেখেছেন ভাই উনি যে গেছেন শেষের বেলায় যদি কেউ থাকে এ দেখেন আল্লাহর আরেকজন বান্দি মা আপনাদের কাছ থেকে একশো টাকা দিয়েছেন আল্লাহ তুমি তার বেনামি মার একশো টাকা দানকে তুমি কবুল করে নাও আমরা পাঁচশো খান করে টাকা দি ভাই একটু একটু করে যায় আজ না পারলে এক মাসে দিবেন টাকা জি আমি দেখলাম মসজিদে বাপজি দরজা হয় কেউ যদি মনে করেন যে আমি একটা দরজা দিব মসজিদে যা টাকা লাগে মসজিদের একটা দরজা ফিট করে দিব ভাই যদি মনে করে আমি সিমেন্টের বস্তা পাঁচ বস্তা দশ বস্তা দিব ইনশাআল্লাহ জি আসেন আসেন যুবক ভাইরা একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আজ আমাদের ঘর সুন্দর মার্বেল বসানো আজ মসজিদটা আমাদের আমাদের দুর্বল হয়ে আছে

নেকেরে খাতাই মনা লিখে অগ মেলাও যা সাথে জানিয়াতে করিয়াছে দান দানকে কবল করো তুমি সুবহান আর দোয়া করি মনা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে দান নাও আমিন ভাই একটু আসো ভাই সিমেন্টের বস্তা কি হবে না ভাই পাঁচ বস্তা না পালে এক বস্তা করে দিই ভাই জি আর একটা বাপজি ভাইয়ের কাছে আমি একটা দরজার আবেদন করছি ভাই ঘরের দরজা একটা দরজা বিশেষ দরকার তাই দেরি না করে একটু ঝটঝট করে আসি আমরা অনেকে হয়তো বিরক্ত বোধ করছি যে এর আগে একবার আদায় করলে আবার কেন আদায় করছি ভাই আদায় করতে গেলে ওয়াজের একটু কষ্ট হয় তাই অনুরোধ করবো ভাই একটু তাড়াতাড়ি আসে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আমরা অধৈর্য হারা হবো না

কোন আল্লাহর যদি বান্দা থাকেন দশ বস্তার একটা সিমেন্টের দাতা ভাই একটু আস বেনামিতে মা দেখো কোথায় যে ছিল পর্দার আনাল দেখো একশো টাকা দিলাও একশো টাকা বলে মনে করিও না হেলাও নেকেরে খাতাই মনে লিখে গো মেলাও আমি পাপী গুনাগার দোয়া নাকি জানি বেনামি মায়ের জন্য দোয়া করবে ফতেমা জননী আল্লাহ ভাই আসে। তিনশো টাকা আমার মা বোনদের কাছ থেকে বেনামিত মা আমার তিনশো টাকা দিয়েছে না আল্লাহ তুমি তার তিনশো কুড়ি টাকা দানকে কবুল করে নে তাদের আত্মীয় স্বজন কবর আজাবকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ নজর শেখ চক পশ্চিম পাড়ায় বাড়ি উনি দুই বস্তা সিমেন্টের দাতা বলুন মারহাবা নারে তো আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ তার আত্মীয় কবর আজকে মাফ করুন বলুন আল্লাহ ভাই আসি ভাই আর আমরা শেষ মোনাজাত নিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ ভাই এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দিলাও একশো টাকা বলে মনে করিও না হে নাম নেকের খাতায় মলা লিখে গো মেলাও যে সাথে জেনেতে গুরি আছে দান দানকে কবুল কর তুমি সুবহান অগমারে দোয়া করি অগ পাক রবানা জানতে কেনে তুমি আঙ্গুর ভাই আল্লাহুম আমিন ভাই আশু যার শেষ ভালো তার সব ভালো আসে অগ মাবট মা বোন আমি আপনাদের কাছ থেকে পাঁচশো টাকার দাতা একটা ফাইলাম না ওগো মা বোন আমি অনুরোধ করব অনেক জায়গার মা বোনেরা নাকের কানের সোনার পর্যন্ত আল্লাহর ঘর নবীর ঘর তৈরি করার জন্য দেয় এখানে একটা মা বোন কি হবে না নাকের কানের একটা কেউ দেওয়ার মতো মা বোন সোনার জিনিস আল্লাহর ঘরকে বানানোর জন্য ইসুব শেখ ওরফে রিঙ্কুশে সুভান আল্লাহ বল নারে তাকবীর ভাই আরেকবার জোরে দেন নারে তাকবীর এই রিঙ্কুশে ভালো নাম ইউসুফ আলী ওনাকে রিঙ্কু বলে ডাকে উনি বলছেন পাঁচ হাজার টাকার দাতা বলুন মারহাবা আয় আল্লাহ তুমি রিঙ্কু শেখের পাঁচ হাজার টাকার দান কে আল্লাহ কবুল করে নিয়ে মহলা তুমি তার আত্মীয় স্বজন কবর আজাবকে তুমি মাফ করে দাও আল্লাহ তুমি তার রুজুর আজকে বর কর দাও তার আত্মীয় স্বজন কবর আজাবকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ ভাই আস দেরি না করে একটু ঝটঝট করে আসো ভাই মা আশাল্লাহ আমানুল শেখ উর্ফে কালো বাপের নাম এজাজুল শেখ বলেন মারাহাবা বলেন আরে তো বীর উনিও বলছেন আমিও পাঁচ হাজার টাকার দাতা বুলুমার হাবা এই দেখেন ভাই তিনটে হলে পাঁচ হাজার করে আল্লাহ তাদের পাঁচ হাজার টাকার দানকে কবুল করে নিয়ে মহলা তুমি তার আত্মীয় স্বজনের খবর আজাবকে তুমি মাফ করে দাও বলুন না ভাই আসমানি কেতাব চারখানার আর একটা পাঁচ হাজার টাকা পার্টি হলে চারখানা আসমানি কেতাবের বাপদি হয়ে যাবে একটু আসুন ভাই হাসানুজ্জামান শেখ তার মায়ের নামে দেওয়ার জন্য এক হাজার টাকার দাতা বুলমার হাবান আরে তো হাসানো জানা মা দেখো বান্দা কোথায় যে ছিলাম মায়ের নামে এসে দেখো হাজার টাকা দিলাম হাজার টাকা বলে মান করিও না হেলাম নেকের খাতাই মলা লিখে গো মেলাও যে আসাতে জানিয়াতে করিয়াছে দান দানকে গো বল করো তুমি সোবাহান আরো দোয়া করি যেন হাসান যেমন ভাইয়ের মায়ের জন্যতে সুখে শান্তি রেখে তুমি গো বুকে দাঁড়াও হুম আমির লকমান শেখ লেকমান তো যাক লোকমান হাতে লেকমান বলে ডাকে লেকমান শেখ নামে দেখো banda কোথায় যে ছিলা আল্লাহ পাঁচশো টাকা দান দিলে মসজিদ বানাবো বলে মহলা অসুস্থ মানুষ লোকমান শেখের জন্য দোয়া করে রে মহলা পাঁচশো টাকার পরিমর্তে তার বেমার থেকে সেফা দান করো বলুন তুমি তাকে অসুস্থ থেকে সুস্থ দান করো মহল্লা তার আত্মীয় স্বজন কব না আজাব তুমি মাফ করে দাও বলুন আল্লাহ মামিন ভাই যথাযথ করে আসো ভাই জি আর একটা হবে না ভাই আর একটা পাঁচটা হাজার টাকার দাতা কোন কমিটি লোকের ভাই এখানে অনেক যুবক কমিটির আছো ভাই টাকা তো অনেকে দিছে কিন্তু কমিটি লোকের নাম একটা শুনতে পাইনি ও কমিটি ভাইরা রাছ ভো যুবক ভাই রাতে কমিটি আছো ভাই তোমরা পারলে পাঁচ হাজার না হলেও এক হাজারের পাঁচশো টাকা দাও ভাই অনেক কমিটি ভাই আছে হয়তো টাকাওয়ালা আবার অনেকে গরিব আছো ভাই এই জন্যে পাঁচ হাজার টাকা ভাই কমিটি লোক যা আছে কেউ ভাই আমরা খালি হাতে যাব না নিশাল্লাহ মা শোনা শেখ সে পিপড়া পরিবার উনি বলছেন দুই হাজার টাকার দাতা বলুন আর হাবা আল্লাহ তার দু টাকার দান কাল্লা কবুল করুন বলুন না লাভ হু আল্লাহ যারা দান করছে তারা করতে পারে না অব মালিক তুমি সকলকে রসগোলার চেহারা না দেখে মদ দিও না বলুন না লাভ হুমাবে আল্লাহ ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই অব মা আচ্ছা মা বোনরা সবাই চলে গেছে নাকি একটা মা বোনের আওয়াজ পাওয়া যাচ্ছে না মা বোন কমিটি লোকেরা গিয়েছে আপনারা যে যা পারবে একশো দুশো পঞ্চাশ পাঁচশো এক বস্তা দু বস্তা সিমেন্ট একটু নাম লিখা ইনশাআল্লাহ আশু ভাই অগো মা বোন অগো বাপজি ভাই দেরি না করে একটু ঝটঝট করে আসি না আমরা আল্লাহ ঘরকে তৈরি করার জন্য একটু দিয়ে যাই এ দেখেন রাত্রি বারোটা পনেরো বাজতে চললো ভাই অনেক রাত্রি হয়েছে আমি আপনাদেরকে পনেরো মিনিট কষ্ট দিব বলেছিলাম কাজে মানসারি উনি মারা গিয়েছে শোভান উনি উনার আব্বার জন্য দশ বস্তা সিমেন্টের দাতা বলুন মারা আর জোরে বল মারা হবে আল্লাহ তার দশ বস্তা সিমেন্টে দানকে আল্লাহ কবুল করুন মহুল্লা

আপনারা দু মাসে দিবেন এক বস্তা সিমেন্টে টাকা ইনশাল্লাহ জি দিবেন আর কাজে লেগে যাবে একদম কাজ চলছে দেখলাম এখন প্লাস্টার করতে করতে বাকি আছে অনেক তা দেরি না করে একটু ঝটঝট করে আসি ভাই দেখো বান্দা কোথায় যে ছিল শেষের বালা এসে দেখো পাঁচশো টাকা দিলাও পাঁচশো টাকা বলে মাল করিও না হেলামে খাতাই মাল লিখিও মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান দানকে গোপন করো তুমি সোবাহান অগবারি দোয়া করি অগ পাক বাড়ি মে জানে তে নাকি করে দিও ভারি আল্লাহ ভাই একটু আসো ভাই আর শেষের একটা পাঁচ হাজার টাকা হবে না ভাই সোনা তাহলে চারজনা হয়ে যেত ইনশাল্লাহ

একটা লোক দেখতেছ ভাই জালসার কোন কমিটি হয় পাঁচটা হাজার টাকা হয় আপনাদের মধ্যে কিংবা কমিটির ভাইদের মধ্যে থেকে হোক আর পাঁচটা হাজার টাকা ভাই একটু দেখতে চাই আর যারা কমিটিতে নাম লিখেছেন ভাই অনেকে হয়তো বাড়ি বসে আছে ভাই ভাই বাড়ি গিয়ে বসে থাকবেন না না কমিটি ভাইরা নাম লিখান পালিয়ে এক হাজার যদি কমিটি ভাইরা আজকে জালসা উপলক্ষে যদি পাঁচশো করেও যদি লিখায় আশা করি কমিটিতে কমসে কম না হলে পঞ্চাশটার উপর লোক আছে ভাই পাঁচশো খান করে টাকা লিখালো পঁচিশ হাজার টাকা হবে তাই ভাই আসি আপনাদের মসজিদ আপনাদের কি দেওয়া লাগবে শুধু তাইকে থাকতে হবে না যে বাহিরের লোক এসে দিয়ে যায় বাহিরের লোক তো দেবই তার সাথে সাথে আপনাদের নিজের মসজিদ আপনাদেরকে বেশি বেশি করে আপনাদেরকে দেওয়া লাগবে তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি আমি প্রতিটা কমিটি ভাই কে অনুরোধ করব ভাই লজ্জা করব না আল্লাহ মসজিদ কে তৈরি করার জন্য জালসা দিয়েছেন খুব ভালো কাজ তার সাথে সাথে আপনারা যে মসজিদরা সৃষ্টি বানাব মসজিদ কে যে ভালোবাসে এটা আপনাদের কিছু নমুনা দেখতে পাওয়া ইদর আলী শেখ এক বস্তা শুভেন আতাবুদ্দিন শেখ এক বস্তা শুভেন আল্লাহ তাদের দুজন আর সিমেন্টে দান কালা কবুল করুন বলুন আল্লাহ